আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম আমরা কিছু আলু তোলার জন্য। আমরা সাধারণত আমাদের এই জমিগুলোতে পেঁয়াজ, রসুন এবং আরও অন্যান্য শাকসবজিগুলো লাগিয়ে থাকি, কিন্তু আমরা এই জায়গায় কিছু এবার আলু গাছ লাগিয়ে দিছিলাম দেখার জন্য যে আলুগুলো কীরকম হয়। সেজন্য আজকে গেছিলাম আমরা সেই আলুগুলা তোলার জন্য। আইসে নিয়েই আমরা আলুগুলো তুলতে শুরু করলাম। তা দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে সেই গাছগুলোতে। এইবারই আমরা প্রথম আলু গাছগুলো লাগাইছি শুধুমাত্র দেখার জন্য যে আলুগুলো কীরকম হয়, কীরকম পরিমাণে বড় হয়। তা দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আলু হয়েছে। অল্প কিছু গাছ লাগাইছিলাম সেই জন্য যাতে আমাদের যে বুঝি যে আলু কীরকম পরিমাণে হয়। আমরা কত পরের বছর আমরা আবার আলু গাছগুলো লাগানোর জন্য চেষ্টা করব একটু বেশি পরিসরে। সেই জন্য আমরা এবার লাগিয়ে দেখলাম যে আলু কী পরিমাণে হয়। তা দেখি মাশাআল্লাহ সুন্দর আলু হয়েছে, অনেক বড় বড় আলু। সেই জন্য আমরা আলু গাছগুলো রমজানের আগে আমরা তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই জন্য আমরা আজকেই সেই দিনটা ঠিক করলাম যে আমরা রমজানের আগে আমাদের আলুগুলো তোলার জন্য। আলুগুলো খুব যে বেশি পরিমাণে যত্ন করা হয়েছে এরকম কিছু না, বুইনা রাখছিলাম এবং কিছুদিন পরে আমরা পানি দিছি, সার দিছি এবং দেখার চেষ্টা করছি যে আলুগুলো কীরকম হয়। তা দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর আলু হয়েছে, অনেক বড় বড়। এবার আমরা দেখলাম, পরের বার আমরা আরও কিছু লাগানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আমরা কিছু বস্তার মধ্যে আদা চাষ করার জন্য চেষ্টা করব। সেই জন্য আমরা কিছুদিন আগেই আমরা একটা ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করছি যে আমরা কি পরিমাণে বস্তার মধ্যে আদা চাষ করব এবং কি পরিসরে আমরা সেখানে আদা লাগাবো। এবং আর একটা ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব যে আমরা কোন সময়ে আমরা আদাগুলো লাগাই। এবং আমরা সাধারণত প্রত্যেক বছর আমরা আদা চাষ করি আমাদের যে বাড়ি আছে সে বাড়ির মাটির মধ্যে, কোনো বাড়ির বস্তার মধ্যে আদা চাষ করা হয় না। এবার আমরা বস্তার মধ্যে আদা চাষ করার জন্য অনেকেই দেখি বস্তার মধ্যে আদা চাষ করে কোটিপতি। এবার আমরা চেষ্টা করব যে কিছু আদা চাষ করে দেখার জন্য এবং যদি ভালো হয় তাহলে আমরা পরবর্তীতে আরও বেশি পরিসরে বোনার জন্য চেষ্টা করব।